নমস্কার বন্ধুরা, এবি ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি করে দেখাবো আপনাদের ফ্রেঞ্চ ফ্রাইজ। তো এই রান্নাটা, এগুলো বাচ্চাদের খেতে খুব ভালো লাগে, বাচ্চারাই সবথেকে বেশি ভালোবাসে এইসব জিনিস, বিশেষ করে এখনকার বাচ্চারা। তো আমরা রেস্টুরেন্টে বা কোথা থেকে অনলাইনে অর্ডার করে না খেয়ে যদি আমরা বাড়িতেই এরকম তৈরি করে নিতে পারি তাহলে তো খুব ভালোই হয়। তো প্রথমে আমি আলুগুলোকে কেটে নিয়েছি, কেটে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন একটু হালকা হালকা বাবলস আসতে শুরু করেছে তখন আমি কিন্তু আলুগুলোকে দিয়েছি। ওই টাইমেই কিন্তু আলুটা দিতে হবে। আর একটু তার সঙ্গে লবণও দিয়ে দিয়েছি যাতে লবণটা ভালো করে ওর মধ্যে ঢুকে যায়। তো বেশিক্ষণ না, পাঁচ মিনিট, পাঁচ মিনিটেরও কম, চার মিনিট মতন আমি এটাকে ফুটিয়েছিলাম। এভাবে আপনারাও এরকমই ফোটাবে, কারণ বেশিক্ষণ কিন্তু ফোটালে কিন্তু ভাপিয়ে নিলে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না। তো চার থেকে পাঁচ মিনিট মতন আমি এটাকে ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ছেঁকে আমি তুলে নিচ্ছি। তো ভালো করে ছেঁকে আমি এগুলোকে তুলে নিয়ে কিন্তু এটাকে অনেকক্ষণ ধরে জলটা ঝরাতে হবে। জলটা ভালো করে ঝরবে তবেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইসটা মুচমুচে হবে। তো সন্ধ্যের সময় এইসব স্ন্যাক্স খেতে তো খুব ভালো লাগে। যদি চায়ের সঙ্গে হয় কিছু তাহলে তো সব সবারই ভালো লাগে খেতে। তো আপনারাও দেখে নিন, তাহলে এভাবে বাড়িতে কিন্তু করে খেতে পারবেন। তো আমি জলটা ঝরিয়ে নিয়ে কিছুক্ষণ এর মধ্যে আমি কিছুক্ষণ এখন রেখে দেবো। তো কিছুক্ষণ রাখা হয়ে গেছে, দেখুন জলটা আমার পুরোপুরি শুকিয়ে গেছে, একটুও জল লেগে নেই। এবার এর মধ্যে আমি এক চামচা কর্নফ্লাওয়ার আর এই চামচার হাফ চামচা মতন আমি এতে বেসন দিয়েছি, তাতে টেস্ট ভালো হয় খেতে। এটা আপনারা না দিতেও পারেন, শুধু কর্নফ্লাওয়ার দিয়েও আপনারা করতে পারেন, কিন্তু আমি দিয়েছি আর বেসনটা একটু টেস্ট ভালো হয় তার জন্য। আর একটু এক চামচ মতন আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি, আর একটু জিরে ধনে গুঁড়ো দিয়েছি এর মধ্যে, একটু টেস্টটা ভালো হবে। আর একটু সামান্য লবণ দিয়েছি, তাতে খেতে ভালো লাগবে।
তো এবার এটাকে ভালো করে শুকনো শুকনো করে আমি মেখে নেব। তো এইভাবে আপনারাও কিন্তু এইভাবেই মেখে নেবেন। পুরো কিন্তু জলটা ঝরিয়ে কিন্তু ভালো করে শুকনো করে, আপনারা মনে করলে কোনো সাদা ন্যাকড়াতে বা টাওয়ালের ওপর রেখে কিন্তু জলটাকে আলুর ভালো করে শুকিয়ে নিতে পারেন। তো এইভাবে দেখুন মাখাটা আমার প্রায় হয়ে গেছে। এই রকমভাবেই মাখাটা হয়ে গেলেই আমি কিন্তু এবার এগুলোকে এবার ভাজতে শুরু করব। তো মাখা আমার হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল ঢেলে নেব। তো তেলটা ঢেলে নিয়ে তেলটা কিন্তু খুব বেশি গরম করে তারপরে ছাড়লে হবে না, গরম করবেন কিন্তু যেন ধোঁয়া ওঠা গরম না হয়, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইসগুলো কিন্তু মুচমুচে হবে না। যখন হালকা গরম হয়ে আসবে তেলটা, তখনই কিন্তু আপনি আপনারা ফ্রেঞ্চ ফ্রাইসগুলো ছাড়বেন। তাতে আস অল্প আঁচে, আর ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, তাহলে ভাজাটা কিন্তু খুব ভালো হবে, মুচমুচে হবে, একদম ক্রিস্পি হবে। তো এভাবেই একটু সময় ধরে এটাকে ভাজতে হবে, তবেই কিন্তু জিনিসটা ভালো হবে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণ একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ একদিকটা ভালো করে তখন হবে না, একদিকটা বেশি হয়ে যাবে আর একদিকটা ভালো করে হবে না। তো নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কিন্তু ভাজতে হবে। তো দেখুন কালার ধরে নিয়েছে, এবার কালারটা চলে এসছে যখন, ভাজাটাও প্রায় আমার হয়ে গেছে। এবার আমি কিন্তু এগুলোকে নামিয়ে নেব। কত সুন্দর রং এসছে দেখুন। তো এবার আমি এগুলোকে নামিয়ে নিলাম। তো এইটা আপনারা মনে করলে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন, প্যাকেটের মধ্যে ভরে বা কোনো কৌটোতে ভরে অনেক দিন পর্যন্ত এটাকে রেখেও কিন্তু খাওয়া যায়। তো দেখুন আবার আমি আরও কিছুটা ছিল, সেগুলোকেও আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকেও কিন্তু একইভাবে আমি ওইভাবেই আস্তে আস্তে কিন্তু ভেজে নেব। তো প্রায় কালারটা ধরতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমি এগুলোকেও কিন্তু আস্তে আস্তে নামিয়ে নেব। তো এইভাবেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে, দেখবেন করে দেখবেন, খেতেও খুব ভালো লাগবে। দোকানে কিনে না কিনে বাড়িতে খেলে হেলদি হয় খাবারটা। তো বাড়িতেই করে খাওয়া আমাদের ভালো, যদি পারি আমরা বাড়িতে করতে, তো বাড়িতেই করে খাওয়াটা ভালো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটিকে ফলো করতে অবশ্যই ভুলবেন না। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা কেবল আওয়াজটা শুনেই বুঝতে পারছেন, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে।
তো ভিডিওটির রেসিপিটির যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখানে গিয়ে দেখে নিলেই দেখতে পেয়ে যাবেন। তো তো ভালো থাকবেন বন্ধুরা। তো আমার ছেলে এবার খেয়ে দেখাচ্ছে, দেখুন কেমন হয়েছে। টাটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজ এখন তৈরি হয়ে এসেছে। এবার আমি এটাকে খেয়ে দেখাতে চলেছি। এর সস নিয়ে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে। আরেকবার আমি খেয়ে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে।